আসসালামু আলাইকুম, M M S the foodie boy থেকে স্বাগত। আজকে আমাদের নতুন একটি ভিডিও এবং এই ভিডিওটা হচ্ছে খাইছি তোরে। খাইছি তোরে মানে হচ্ছে আমার বন্ধু হাবিবুর রহমান রাজীবকে আমরা কিভাবে বাঁশ দিলাম এবং কতখানিক বাঁশ দিলাম সেটা দেখাবো। আজকে আমরা চলে এসেছি আপনার, সেটা হচ্ছে Rabbani Hotel mirpur এগারো। এখানে আমরা যত চপ জাতীয় আইটেম আছে সেগুলো আমরা ট্রাই করব এবং এই যে আমার বন্ধু রাজীব, তাকে আমরা প্রচুর পরিমাণে বাঁশ দেব। তাকে বলা হয়েছিল আমরা হয়তো সামান্য কিছু খাবো, যেমন চা খাবো, হয়তো একটা কাবাব খাবো, কিন্তু সে কিছুই খাবে না। পরে আমাদের অর্ডার দেখে পরে সে বলল আমিও কেন খাবো না, আমার যেহেতু বিল দিতে হবে তাহলে আমিও খাবো। এবং খাবারের শেষ পর্যায়ে এসে সে যখন বিল দেয়, আপনারা দেখবেন তার কলিজাটা কত বড়। অনেকেই বলে থাকে, অনেক সমালোচনা করে থাকে তার সম্পর্কে। আমি তাদেরকে বলবো রাজীব সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই। আমার বন্ধু রাজীবের কলিজা অনেক বড়, হাতির থেকেও বড়, গন্ডারের থেকেও বড়, এমনকি ডাইনোসর থেকেও বড়। দেখেন সে কি পরিমাণ খাওয়াচ্ছে। এবং রাব্বানির দুধ চাটা না বললেই নয়, যারা খাননি তারা শুধুমাত্র রাব্বানির দুধ চাটা খেয়ে আসতে পারেন। খুবই ভালো, খুবই টেস্ট এবং ওদের যে চপগুলো আমরা খেলাম খুবই ভালো। বেশি কিছু বলবো না, কারণ রাব্বানির চপ সম্পর্কে সবারই ধারণা আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কই ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা। বন্ধু, তোমার অনুভূতি বলো,
অনুভূতি কোনো অনুভূতি নেই।
এটা কি উদ্দেশ্যে খাওয়াইলা?
উদ্দেশ্য লাগে, উদ্দেশ্য লাগে তোমার।
এস খাদিজা সুরমি যদি থাকতো তাহলে তো তুমি মেরিডিয়ানে নিয়ে যাইতা না?
হুম, রামের নিয়ে।
হ্যাঁ, লা মেরিডিয়ানে। আর যদি আমিনা খাতুন থাকতো তাহলে কই নিয়ে যাইতা? শেরাটনে, লা মেরিডিয়ানে, দুইজন নেই।
না, রামের নিয়ে।
কারণ এই দুইজনের খুব ইচ্ছা, ঠিক আছে, রাজীব ভাইয়াকে, রাজীব ভাইয়াকে, রাজীব ভাইয়ের হাতে খাবো আমরা। রাজীব ভাইয়া খালি খাবারের পোস্ট দেয়। রাজীব আমাদেরকে আজকে বিশাল ট্রিট দিল, বুথ থেকে টাকা তুলে আনছিল না, সবাই খুশি। হ্যাঁ, কৌশিক, কৌশিকের কথা একটাই, সে সে যখন মইরেই যাবে, সে যখন সে যখন মইরেই যাবে, কৌশিক যখন মইরেই যাবে তখন সে খাইয়েই মরবে, ঠিক আছে? ওর মৃত্যুর সময় যাতে আমরা চিকেন নিয়ে যাই কান্নাকাটি করার জন্য।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। তাহলে ভালো থাকুন, আশা করি নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন এবং সাপোর্ট দিবেন। ভালো থাকেন, ভালো রাখেন, ভালো কিছু খান। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং ভালো খাবার খাবেন, সবাইকে ভালো রাখবেন, মানুষ হবেন। ধন্যবাদ।